আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্যালাজিন, এই স্যালাজিন ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে। স্যালাজিন ট্যাবলেটটি মূল উপাদান সালফাস্যালাজিন ইউএসপি পাঁচশো মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি opsonin_pharma এই ট্যাবলেটটি তৈরি করেছেন। এক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট থাকে। প্রতিটি ট্যাবলেটের দাম পাঁচ টাকা। এখন জানাবো স্যালাজিন ট্যাবলেটটি মানবদের জন্য কি কাজ করে বা কোন কোন রোগের জন্য নির্দেশনা। হালকা থেকে মৃদু আলসারেটিভ কোলাইটিস, তীব্র ক্ষেত্রে অন্য ওষুধের সাথে এবং আলসারেটিভ কোলাইটিসের মেনটেন্যান্স থেরাপি হিসেবে নির্দেশিত। Crohns Disease এবং রিউমাটয়েট আর্থ্রাইটিস, যেখানে রোগীরা এনএসএআইডিতে আরোগ্য লাভ করে না। সহজ করে বলতে গেলে আলসারেটিভ কোলাইটিস এবং রিউমাটয়েট আর্থ্রাইটিস রোগের জন্য বেশ কার্যকর। বিশেষ করে জয়েন্টে ব্যথা, বাত ব্যথা, তার জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। খাওয়ার নিয়ম, একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ট্যাবলেট খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তার মধ্যে বমি বমি ভাব, বদহজম, ক্ষুধামন্দা, জ্বর, মাথা ব্যথা, ফলেট এর ঘাটতি দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে জানালাম স্যালাজিন ট্যাবলেটটি মানবদেহের জন্য কী কাজ করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।